হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে মাত্র তিনটি উপকরণে ঝটপট মিষ্টি বানিয়ে ফেলুন ঘরেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবার চলে আসলাম Diya Alom ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখুন, মাত্র এক কাপ সুজি আর নিয়েছি আমি ছোট্ট একটি গ্লাসে এক গ্লাস দুধ, আর নিয়েছি একটুখানি ঘি লাগবে ব্যাস, আর চিনি লাগবে। তো এই যে দেখুন, এখানে আমি দুধ স্কিপও করতে পারেন, পানি দিয়েও করে নিতে পারেন। তো দুধ দিয়েছি। তো এই যে মাত্র তিনটি উপকরণে বসিয়ে দিলাম আমি এখানে একটা পাতিলে দিয়ে দেবো এবার একটুখানি ঘি। ঘি দিয়ে শুকনো আমি সুজিটাকে ভাজবো। তো সুজিটার যে একটা কাঁচা ফ্লেভার থাকে সেটা একটু চলে যাবে, সেই জন্য একটু ঘি দিয়ে ভাজলে ফ্লেভারটা ভালো আসবে। এবং চাইলে আপনারা অল্প এক চামচ সয়াবিন তেল কিংবা ঘি দিতে পারেন, সমস্যা নেই। তো এই যে এবার আমি একদম লো হিটে আস্তে আস্তে করে সুজিটাকে ভাজবো, যাতে সুজির যে কাঁচা একটা স্মেল সেটা চলে যায় আর ফ্লেভারটা যখন ভালো চলে আসবে, ভাজার সাথে সাথে কিন্তু একদম খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসছিল। তো আমি যখনই সুন্দর একটা ফ্লেভার চলে আসবে ঠিক তখনই দুধটা ঢেলে দেব। এখানে এক চিমটি মাত্র লবণ দিয়েছি, যাতে মিষ্টি খাবারে লবণ দিলে ভালো লাগে, সেই জন্য এখানে অল্প করে দিয়েছিলাম আগে থেকেই। তো ভাজা যখন হয়ে যাবে তখন আমি দুধ দিয়ে দিচ্ছি। আর দুধটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, যাতে আমরা যেভাবে রুটি বানানোর জন্য ব্যাটার তৈরি করি, সরি কাই তৈরি করি রুটির জন্য, তো সেমভাবে রুটির মতোই করতে হবে। তো আমি এবার বেক করে নিচ্ছি ভালো করে। এই তো আমার সুন্দর একটি কাই তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি রুটির মতো ভালো করে ম্যাশড করে নেব হাতের সাহায্যে। এদিকে দিয়ে দিলাম আমি 1 কাপ চিনি আর দিয়ে দেব 3 কাপ পানি। তো আপনারা যতটুকু নেবেন ঠিক তেমনি পরিমাণে দিয়ে বেশি এবং কম করতে পারেন পরিমাণ মতো। আর চিনিটা হচ্ছে মিষ্টি, যে যেরকম পছন্দ করেন ওই রকম দিবেন। এখানে আমি দিয়েছি একটা দারুচিনি না দিয়ে এলাচ দিয়েছি আর তেজপাতা দিয়েছি। দারুচিনি দিতে চাইলে আপনারা দিতে পারেন। আর এই পানিটা বেশি লাগবে না, একটু বলক চলে আসলেই নামিয়ে নিলেই হবে, এটাতে বেশি সময় লাগে না এটা হতে পানিটা। তো পানি বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ভালো করে এই কাইটাকে স্মুথভাবে হাতের সাহায্যে ম্যাশড করব, যাতে সফট একটা ড্রু তৈরি হয়। সফট একটি ড্রু তৈরি আমরা যেরকম করি আটা কিংবা ময়দার, সেমভাবেই এরকম করে নিতে হবে। সুন্দর করে এটাকে হাতের সাহায্যে একদম সফট করে নিতে হবে। যখনই সফট হয়ে আসবে তখনই হাতে একটু ঘি লাগিয়ে এবার ইচ্ছে মতো শেড দিতে পারেন, যে যেরকম পছন্দ করেন মিষ্টির শেড, কেউ গোল কিংবা কেউ কালো জামের মতো, যার যেরকম পছন্দ এরকম দিতে পারেন। তো আমার আসলে মেয়ে ঝটপট করে এটা করেছি, মেয়ে আমাকে শান্তি দিচ্ছিল না, ও মিষ্টি খাবে আজকে 3-4 দিন থেকেই বলছে, আমি করে দিচ্ছিলাম না। তো আজকে ফাইনালি ও জোর করাতে আমি ওর জন্য বানিয়েছি। তো এই যে দেখুন আমি এরকম শেড দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছে মতো করতে পারেন। কয়েকটা আমি গোল করে নেব আর কয়েকটা এরকম কালো জামের মতো শেড দিয়ে দেবো। আর মিষ্টি রেসিপি এর আগেও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। A to Z একেবারে দিয়েছিলাম ওই সময়। আর আজকে কিন্তু হঠাৎ করেই মিষ্টি বানানো হচ্ছে, আর সময় ছিল না ক্যামেরা ট্যামেরা ধরার, তারপরেও যে করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য এতটুকুই আমি করেছি। অবশ্যই ভিডিওর মাধ্যমে কোনো ধরনের ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি এক এক করে সব কয়টা বানিয়ে নিচ্ছি। মাত্র 1 কাপ সুজিতে কতটা কালো জাম হয়েছে মিষ্টি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আরও বেশি করে বানালে আরও বেশি হবে, আশা করি বুঝতে পারছেন। খুব সহজেই আমি দেখিয়ে দিলাম কিভাবে মাত্র 3টি উপকরণ দিয়ে খুবই মজাদার এবং সুস্বাদু, স্বাস্থ্যকর, বাইরের খাবারের চাইতে ঘরের খাবার সবসময় স্বাস্থ্যকর। তো আমার ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে। আর এদিকে কিন্তু অন্যদিকে এক পাতিলে আমার যে মিষ্টির জন্য বসিয়েছিলাম পানিটা, সেটাও হয়ে আসছে, চিনির শিরাটা আর কি। তো চিনির শিরাটা হয়ে গেছে। আর এদিকে আমি তেলটা দিয়ে দিলাম। তেলে আমি হাত দিয়ে দেখলাম, হাত একটুখানি যেরকম ডুবালে বোঝা যায় যে একটুখানি গরম হয়েছে, ওই সময় দিয়ে দেবেন। তো তাড়াহুড়ো করলে ফেটে যায়, তো আমার আজকে মেয়ের জন্য তাড়াহুড়ো করেই করেছি। তো আপনারা আস্তে আস্তে একদম লো হিটে করবেন। আর এটা এতটাই ধৈর্য করতে হয়, কি বলবো, অনেকটা ধৈর্য ধরে করতে হয়। প্রায় 20 মিনিট আমি এটাকে করেছি, তারপরও লাস্টের দিকে আমার আর ভালো লাগছিল না, পরে আমি আগুনটা বাড়িয়ে দিয়ে ঝটপট করে করে নিই। আর সেই জন্য আমার এই মিষ্টিগুলো একটু ফাটা ফাটা ভাব চলে আসে। আপনারা একদম ধৈর্য সহকারে অনেকক্ষণ এটাকে ভাজতে হয়, একদম ধৈর্য সহকারে আস্তে আস্তে লো হিটে ভাজবেন। তো যারা যারা ধৈর্য সহকারে দেখলেন এতক্ষণ ধরে আমার ভিডিওটি, সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা।
তো চিনির শিরাটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। চিনির শিরাটা কিন্তু একটু ঠান্ডা হয়েই আসবে এর ভেতরে। আর গরম গরম মিষ্টিগুলো দিয়ে দিতে হবে চিনির শিরার মধ্যে। তো আমি যেগুলো একটু সাদা কালার করব সেগুলো আগে থেকে তুলে নিচ্ছি দেখুন। আর যেহেতু আগুন লাস্টের দিকে বাড়িয়ে দিয়েছিলাম সেই জন্য ফেটে গেছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু খেতে কিন্তু একদম অসাধারণ হয়েছিল, জাস্ট কি বলবো, দেখে যখনই আমি বানানোর পরে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ধৈর্য সহকারে আস্তে আস্তে ভাজলে অবশ্যই ফাটবে না। আমার যে মেয়ে শান্তি দিচ্ছিল না, সেই জন্য লাস্টের দিকে আমি গরমে বিরক্ত হয়ে কিন্তু আগুনটা বাড়িয়েই দিয়েছি। তো এটাতে দেখা যাচ্ছে ছড়ানো পাতিলটা, সেই জন্য আমি এরকম একটা বাটিতে ঢেলে নিচ্ছি মিষ্টি শিরাটা। আর এগুলো তো দিয়ে দিলাম। এবার যেগুলো আমি কালো জাম শেপ দিয়েছি সেগুলো একটু লাল লাল করে ভাজবো। আরও কিন্তু বেশি করে আপনারা ভাজতে পারেন, আমি একটু কম ভেজেছি সময় শর্ট, সেই জন্য কালো করে ভাজবেন, একই একদম কালো জামের মতো শেড আসবে দেখতে আর কি, কালারটা আসবে। আর আগে যে আমি মিষ্টি বানিয়েছিলাম ওইটাতে কিন্তু একদম কালো জামের মতোই কালার এসেছিল আগের ভিডিওতে। অনেক আগে একটা ভিডিও বানিয়েছিলাম, প্রায় 6-7 মাস আগে এরকম হবে। তো এই তো এবার আমি নামিয়ে নিয়েছি। আর এটা সারা রাত রাখলে আরও বেশি ভালো হয়। আমি বেশি সময় রাখিনি, 20 থেকে 25 মিনিট রেখেছি। আমার মেয়ে তো খাবে, ও শান্তি দিচ্ছিল না সেই জন্য। এবার ঢাকনা দিয়ে 20-30 মিনিটের মতো রেখে দিচ্ছি। তো 20-25 মিনিট পর আমি কিন্তু এরকম করার পর দেখুন মিষ্টিটা কিন্তু পানিটা অনেকটাই চিনির যে শিরাটা সেটা টেনে নিয়েছে। আরও যত ভিজানো থাকবে ততই মিষ্টির শিরাটা টেনে নেবে। তো যেহেতু আমাদের হাতে টাইম নেই, আমার মেয়ে তাড়াহুড়ো করছে, ও খাবে, তো সেই জন্য এবার আমি পরিবেশন করছি। তো তার আগে একটু উপরে দুধ, আমি গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য এটা। তো এবার আমি প্লেটে নিয়ে আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর খুবই টেস্টি হয়েছিল আসলেই খেতে। আর আস্তে ধীরে রেখে যদি খান অনেকদিন এটা সংরক্ষণ করে খেতে পারেন, কারণ নিজের হাতের বানানো মিষ্টি। তো মাশাআল্লাহ তাড়াহুড়োর মধ্যে করেছি, তাও অনেকটাই ভালো হয়েছে। তো যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই রেসিপিটা দেখলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করব। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom Vlog-এর সাথেই থাকবেন। Diya Alom Vlog-ও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।